এগুলো অরিজিনাল কি পাকিজা প্রিন্ট হবে কি ভাই?
অরিজিনাল পাকিজা ভাই, সিল দেখে দেখে নেবেন। এই যে আপনি দেখেন,
আচ্ছা, কাস্টমার আপনারা সিল দেখে দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো এই যে পাকিজা প্রিন্টের, এগুলো প্রিন্ট দেখে আপনারা নিতে পারবেন।
এই যে পাকিজা।
আপনারা যেরকম চাবেন সেম এরকম পাবেন, আর এরকম না পেলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা প্রিন্টের কাপড় হবে, অন্য কোনো কাপড় হবে না তো?
জি, শুধু প্রিন্টের। না না ভাই, অন্য কোনো ব্র্যান্ডের কাপড়।
আচ্ছা, কাস্টমার নেওয়ার পরে যদি আপনার কথার কাছে যদি মিল না পায় তাহলে কি চেঞ্জ হবে কি?
জি ভাই। ভাই মিসপ্রিন্ট কোয়ালিটি ব্যাগ দেওয়ার সিস্টেম নাই, আপনার ফ্রেশটা ব্যাগ দেওয়ার সিস্টেম আছে।
এগুলো হচ্ছে পাকিজা প্রিন্ট না ভাই?
পাকিজা প্রিন্টের এগুলো ভাই।
এই যে প্রত্যেকটাতে সিল আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল, একদম ন্যাচারাল কালার এগুলো একদম। এই যে দেখেন পাকিজা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট দেখেন। মিসপ্রিন্ট বলতে এই যে দেখেন, এই যে হালকা যেরকম মিসপ্রিন্ট পাবেন এরকম, এগুলো চালাইতে পারবেন। এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো হচ্ছে অরবিন্দের মধ্যে কালেকশন। যেগুলো ফ্রেশ, এগুলো দেখেন, এগুলো পাঁচ গজের নিচে মনে হবে না এগুলো, না ভাই?
না ভাই, সব অরবিন্দর মাল ভাই।
সব হচ্ছে অরবিন্দর মাল, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালার গুলো দেখেন,
এই যে বাসন্তী অরবিন্দ, এই যে নূরে মদিনা অরবিন্দ,
এই যে বাসন্তী অরবিন্দ লেখা আছে, এগুলো এগুলো সব হচ্ছে অরবিন্দ। এগুলো এই যে সব সিল দেখে নিতে পারবেন আপনারা।
এই যে মদিনা অরবিন্দ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের কাছে আছে ছাপা মিসপ্রিন্ট, তারপর এক কালার কাট পিস, ছাপা ফ্রেশ।
মানে গজ কাপড়ের যত কালেকশন লাগে সব কালেকশন আপনার কাছে পাওয়া যাবে?
জি আলহামদুলিল্লাহ আছে।
তো আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো মাধবদী গরুহাটা মোড়। মাধবদী এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
প্রথমে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
প্রথমে আছে আমাদের এক কালার কাট পিস কোয়ালিটি।
এক কালারের কাট পিস।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা এই যে এক কালারের কাট পিসের মধ্যে দেখেন, এক কালারের কাট পিসের মধ্যে এখানে অসংখ্য কালার আছে। আমরা শুধু কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা ভাই, এই যে এগুলো সব হচ্ছে এক কালারের কাট পিস এগুলো।
হ্যাঁ, এগুলো সব এক কালার কাট পিস।
আচ্ছা, এগুলো কি রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই?
হ্যাঁ, একদম রং কালার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এগুলো কয় গজের বান্ডিল হবে এগুলো ভাই?
এগুলো একশো বিশ তিরিশ গজের বান্ডেল।
মানে একশো এই বান্ডিলের মধ্যে একশো বিশ গজ তিরিশ গজ এরকম হবে।
জি জি,
আর কাট পিস এটা কয় গজ হবে ভাই এগুলো?
এগুলো নিম্নে বা এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে, এক গজ থেকে বিশ গজ তিরিশ গজ এরকম হবে না ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন এক গজের কাট পিস হবে। জি ভাই জি, এগুলো মাত্র ভাই তিরিশ টাকা করে,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি তিরিশ টাকা গজ।
অনলি তিরিশ টাকা করে।
ভাই এগুলো কি ব্র্যান্ডের কাপড়? ব্র্যান্ডের কাপড়ের কাট পিস এগুলো না ভাই?
জি ভাই
এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকা গজ এগুলো। এক কালারের যত কালার আছে সবগুলো তিরিশ টাকা করে।
জি, মাত্র তিরিশ টাকা করে। জি ভাই জি ভাই
দেখেন মিল বান্ডিলের মধ্যে এগুলো হচ্ছে ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি, এগুলো ছাপা প্রিন্টের মিল বান্ডেল।
ভাই এগুলো কি কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে কি?
এগুলো ভাই প্রিন্ট মিস থাকবে, ছেঁড়া ফাটা থাকবে না।
সিরা ফাটা থাকবে না, কিন্তু প্রিন্টের মধ্যে হালকা হয়তো বা মিস থাকতে পারে।
এই যে দেখেন, কাপড়ের সাইজ দেখেন।
এই যে দেখেন এগুলো কালার দেখেন, মাঝে মধ্যে এগুলো প্রিন্ট একটু মিস থাকতে পারে না ভাই?
জি ভাই,
কয় গজের বান্ডিল এগুলো ভাই?
এগুলো ভাই একশো চল্লিশ গজ, পঞ্চাশ গজ, দেড়শো গজ, দুইশো গজের বান্ডেল।
মানে একটা বান্ডিলে দেড়শো গজ, দুইশো গজ। আর কাট পিস এগুলো কয় গজের কাট পিস হবে?
জি ভাই, এগুলো ভাই তিন গজের নিচে মাল নাই।
তিন গজের নিচে মাল হবে না।
না ভাই, যে কাপড়গুলো দেখেন আপনি শুধু,
মানে এগুলো সব তো প্রিন্টের কাপড় হবে নাকি অন্য কোনো কাপড় হবে?
সব প্রিন্ট, সব প্রিন্ট ভাই, সব প্রিন্ট, শুধু প্রিন্টের।
শুধু প্রিন্টের হবে। আচ্ছা, কাস্টমার অনেকে বলে যে শাড়ি ওড়নার এগুলো প্রিন্ট থাকে, এগুলো কাপড় থাকে।
না ভাই, না না, এগুলো থাকবে না আমাদের, শুধু প্রিন্টের।
আপনাদের এগুলো সব প্রিন্টের কাপড় হবে, অন্য কোনো কাপড় হবে না তো?
জি, শুধু প্রিন্টের। না না ভাই, অন্য কোনো ব্র্যান্ডের কাপড়।
আচ্ছা, কাস্টমার নেয়ার পরে যদি আপনার কথার কাছে যদি মিল না পায় তাহলে কি এগুলো চেঞ্জ হবে কি?
জি ভাই, ভাই মিসপ্রিন্ট কোয়ালিটি ব্যাগ দেওয়ার সিস্টেম নাই, আপনার ফ্রেশটা ব্যাগ দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, যেটা মিস প্রিন্ট আপনারা বলে নেবেন বিস্তারিত, আপনারা যেটা চাবেন ওটাই পাবেন।
জি জি জি, আমাদের শুধু ছাপা।
আপনারা সবকিছু বলে নেবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি একটা কথা বলে যদি আপনার অন্য মাল দেয় তাহলে এটা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, কথা কাজে অবশ্যই মিল পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আরেকটা দেখাই মিল বান্ডেল।
ভাই প্রিন্টার এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র চল্লিশ টাকা করে।
ভাই এই কাপড় এগুলো মাত্র চল্লিশ টাকা গজ দিচ্ছেন এগুলো।
জি জি, এই যে আরেকটা বান্ডেল দেখেন, মিল বান্ডেল আরেকটা দেখেন।
আচ্ছা, এরপরে এই যে মিল বান্ডেলের মধ্যে আরেকটা দেখেন, এগুলো অনেকগুলো কালার হবে, অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এবং অনেকগুলো কালার হবে।
এগুলো মাল ভাই অনেক ভালো ভালো মাল।
দেখেন সর্বনিম্ন এক গজ দুই গজের, এই যে দেখেন এগুলো হচ্ছে ব্র্যান্ডের কাপড়, এগুলো অরবিন্দ আছে, পাকিজা আছে, সব ব্র্যান্ডের কাপড় এগুলো।
এই যে অরবিন্দুর কাপড়, অরবিন্দ আছে, রাজন্য আছে, সবই আছে।
এগুলো কোনো মিস প্রিন্ট হবে না তো না ভাই?
না, হালকা পাতলা ভাই মিসপ্রিন্ট ভাই।
হালকা পাতলা থাকতে পারে কিন্তু ওগুলো চলবে আর কি, সেরা ফাটা পাবেন না আপনারা।
জি জি, ছেঁড়া ফাটা পড়বেন।
আর যদি আপনারা কথা কাজে মিল না পান আপনারা মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন অসংখ্য প্রিন্ট হবে। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র চল্লিশ টাকা করে ভাই, মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা গজ। এগুলো দুই হাত বাহন না ভাই?
হ্যাঁ, এগুলো দুই হাত পানারটা, সব দুই হাত পানার।
সব দুই হাত পানার এগুলো। আচ্ছা, এরপরে
তারপর আমাদের কাছে আছে আরেকটা এক কালারের পপলিন।
আচ্ছা এক কালারের মধ্যে পপলিন এগুলো।
জি,
এগুলো কয়টা কালার হবে ভাই?
এগুলো ভাই অসংখ্য কালার আছে, কাটপিস কোয়ালিটি তো।
মানে যতগুলো এক কালারের যতগুলো কালার আছে এক কালার গজ কাপড়ের সব কালারই পাওয়া যাবে।
জি জি,
এগুলো একটা বান্ডিলে কত গজ থাকে ভাই?
এই একশো বিশ তিরিশ গজ।
একশো বিশ গজ, তিরিশ গজ। আর কাট পিস এগুলো কয় গজ থাকবে?
এই দেখেন,
সর্বনিম্ন এক গজ দুই গজ।
না এগুলা এগুলো আপনার সর্বনিম্ন এক গজ থাকে না, কয়েকটা আর কি।
আচ্ছা, এগুলো এক গজ থাকে না, মানে এক গজের উপরে থাকবে আর নিচে থাকবে না।
হ্যাঁ, না না না, এক গজের নিচে ভাই কাপড় নেই।
আচ্ছা, আপনারা অর্ডার করার সময় আপনারা বিস্তারিত কথা বলে নেবেন, আপনারা যেরকম মাল চাবেন ওরকমই মাল পাবেন।
অবশ্যই ভাই,
যদি কোনো কথার মানে মিস্টেক পান বা কথার সাথে কাজের মিল না পান অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই মাত্র চল্লিশ টাকা করে,
মাত্র চল্লিশ টাকা গজ এগুলো, কাট পিস এগুলো পাকিজা প্রিন্টের।
মাত্র চল্লিশ টাকা করে গজ। জি জি, পাকিজা প্রিন্টার,
এগুলো অরিজিনাল কি পাকিজা প্রিন্ট হবে কি ভাই?
অরিজিনাল পাকিজা ভাই, সিল দেখে দেখে নেবেন। এই যে আপনি দেখেন,
আচ্ছা, কাস্টমার আপনারা সিল দেখে দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এগুলো এই যে পাকিজা প্রিন্টের, এগুলো প্রিন্ট দেখে আপনারা নিতে পারবেন।
এই যে পাকিজা,
আপনারা যেরকম চাবেন সেম এরকম পাবেন, আর এরকম না পেলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
অবশ্যই এগুলো একদম ইনটেক কাপড় ভাই, এগুলো কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এগুলো হচ্ছে ইনটেক কাপড় হবে না ভাই? এগুলো কয় গজের বান্ডিল হবে এগুলো ভাই?
জি, একদম ইনটেক কাপড়। এগুলো বিশ গজ পঁচিশ গজ করে থান।
এগুলো বিশ গজ তিরিশ গজ এরকম করে থান হবে এগুলো।
জি জি,
এগুলো হচ্ছে পাকিজা প্রিন্ট না ভাই?
পাকিজা প্রিন্টের এগুলো ভাই।
এই যে প্রত্যেকটাতে সিল আপনারা দেখে নিতে পারবেন।
পাকিজা প্রিন্টের এগুলো, এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না ভাই?
জি ভাই, এই যে এগুলো সব পাকিজা দেখেন আপনি, যেগুলো
এই যে দেখেন এখানে সব হচ্ছে পাকিজা প্রিন্টের এগুলো কাট পিস। এগুলো সর্বনিম্ন কত গজের পিস আছে এগুলো ভাই?
এগুলো ভাই আমাদের সর্বনিম্ন দুই গজের পিস আছে।
সর্বনিম্ন দুই গজের পাকিজা প্রিন্টের পিস হবে এগুলো।
জি,
এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল, একদম ন্যাচারাল কালার এগুলো একদম। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র সাতান্ন টাকা করে গজ,
এই যে দেখেন পাকিজা প্রিন্ট লেখা আছে এগুলো। মাত্র কত টাকায়?
সাতান্ন টাকা, মাত্র সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে আসলে ভাই কিছু কম আছে ভাই?
ভাই গত ভিডিওতে আটান্ন টাকা দিয়েছিলাম, এক টাকা ছাড় দিয়েছি এই ভিডিওতে।
গত ভিডিওতে আটান্ন টাকা দিচ্ছেন, এই ভিডিওতে আপনি দুই টাকা গজ কমাই দিতেছেন, এক টাকা গজ সাতান্ন টাকা।
জি জি জি, এক টাকা গজ কমাই দিলাম, সাতান্ন করে দিলাম। জি
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে আসলে আপনারা এক টাকা গজে কম পাবেন আপনারা। এই যে দেখেন পাকিজা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট দেখেন, একদম ন্যাচারাল কালার। এগুলো কালার গুলো দেখেন সব হচ্ছে পাকিজা প্রিন্টের এগুলো না ভাই?
জি জি
মাত্র কত টাকায় গজ দিচ্ছেন এগুলো?
জি ভাই, এগুলো মাত্র সাতান্ন করে, এগুলো ভাই পাকিজাই
এই যেগুলো পাকিজা প্রিন্টের মধ্যে মাত্র সাতান্ন টাকা গজ এগুলো।
সাতান্ন টাকা। জি,
সর্বনিম্ন এক গজ দুই গজের কাট পিস পাবেন এগুলো, দুই গজ সর্বনিম্ন দুই গজ পাকিজার
দুই গজের কাট পিস ফ্রেশ, হ্যাঁ এটা যে কোনো সমস্যা ব্যাগ দিতে পারবে কাস্টমার।
ব্যাগ দিতে পারবে।
জি, তারপর আছে আমাদের অরবিন্দ,
আচ্ছা, এরপরে সেগুলো হচ্ছে অরবিন্দ প্রিন্টের মধ্যে, এগুলো কি দুই হাত বাহর এগুলো?
যেগুলো দুই হাত পানারটা।
এই যে দুই হাত পানার মধ্যে অরবিন্দ এগুলো দেখেন ভাই, এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে তো?
জি জি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই যে এগুলো আপনারা মিসপ্রিন্ট বলতে যে দেখেন, এই যে হালকা যেরকম মিসপ্রিন্ট পাবেন এরকম, এগুলো চালাইতে পারবেন। এর চেয়ে বেশি যদি কোনো সমস্যা থাকে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো হচ্ছে অরবিন্দুর মধ্যে কালেকশন। এই যে অরবিন্দুর মধ্যে আরেকটা কালার দেখেন, দুই হাত পানার এগুলো সবগুলো।
জি ভাই, এগুলো সব দুই হাত পানা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই মাত্র তিপ্পান্ন করে।
মাত্র তিপ্পান্ন টাকা গজ। ভাই আমার চ্যানেল পেজ থেকে আসলে কম হবে কি ভাই?
জি, আপনার ভিউয়ার্সদের জন্য একটা কম, বাহান্ন করে।
এক টাকা গজ, বান্ন টাকা গজ।
জি,
এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো সব হচ্ছে অরবিন্দুর মধ্যে না ভাই?
সব অরবিন্দের মধ্যে ভাই, একদম ফ্রেশ কাপড়।
একদম কালারফুল মাল এগুলো একদম। এই যেগুলো ফ্রেশ এগুলো দেখেন, এগুলো পাঁচ গজের নিচে মনে হবে না এগুলো না ভাই?
না ভাই, বিশ গজ, পঁচিশ গজ, পনেরো গজ।
বিশ গজ পঁচিশ গজ, মানে আপনারা যেরকম নিতে চান। যদি বলেন যে আমার পাঁচ গজের বান্ডেল দিতে হবে, যদি থাকে পাঁচ গজই পাবেন। এই যে দেখেন আরো কালার দেখেন, আপনারা যেরকম অর্ডার করার সময় যেরকম বলবেন সেম এরকম না পেলে অবশ্যই আমাকে জানাবেন।
এই যে দেখেন, অবশ্যই
এই যে দেখেন আরেকটা কালার দেখেন,
সব অরবিন্দর মাল ভাই।
সব হচ্ছে অরবিন্দুর মাল, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালার গুলো দেখেন, সেম কালার এবং সেম প্রিন্ট পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে কাপড় দেখেন, এই যে দেখেন, এই যে বাসন্তী অরবিন্দ, এই যে নূরে মদিনা অরবিন্দ,
এই যে বাসন্তী অরবিন্দ লেখা আছে এগুলো, এগুলো সব হচ্ছে অরবিন্দ এগুলো।
এই যে মদিনা অরবিন্দ,
এই যে সব সিল দেখে নিতে পারবেন আপনারা।
সব সিল আছে ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র বায়ান্ন টাকা করে।
মাত্র বাহান্ন টাকা গজ। এই যে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট আছে।
এই যে এই যে বসুন্ধরা,
এই যে দেখেন এগুলো হচ্ছে বসুন্ধরা অরবিন্দ, এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা সিল আপনারা দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এটা অরবিন্দ,
এই যে দেখেন আরেকটা দেখেন, গজে গজে সিল দেয়া আছে এগুলো। এই যে আপনারা সিল দেখে নিতে পারবেন, দেখেন এগুলো সব আপনারা দেখে দেখে নিতে পারবেন সিল দেখে।
এই যে সোহাইব অরবিন্দ বল।
এই যে দেখেন এখানে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। আমরা শুধু অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
জি ভাই,
মাত্র এগুলো কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র বায়ান্ন করে ভাই।
বাহান্ন টাকা গজ। এই যে আড়াই হাত ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এই বান্ডিলটা কয় গজের হবে এটা ভাই?
এই সতেরো গজ আছে।
এই যে সতেরো গজ হবে এগুলো দেখেন, এই যে সতেরো গজ, এগুলো আপনি স্টিকার দেওয়া আছে, সতেরো গজ পাবেন এটা। এই যে আরেকটা দেখেন প্রিন্ট দেখেন, এগুলো হবে সব আড়াই হাত ভেক্সি এগুলো না ভাই?
জি, আড়াই হাত পানার মধ্যে এগুলো সব।
এই যে দেখেন আরেকটা দেখেন, আড়াই হাত ভেক্সি এগুলো হবে। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো ভেক্সি?
এগুলো মাত্র ভাই ছেষট্টি টাকা করে।
ছেষট্টি টাকা গজ।
জি মাত্র।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে আসলে কিছু ছাড় হবে না ভাই?
আপনার ভিউয়ারদের জন্য এক টাকা ছাড়, পঁয়ষট্টি করে, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা গজ, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে দেখেন এগুলো জরি কাজ করা আছে, এগুলো প্রিন্টের মধ্যে জরি কাজ করা হবে এগুলো, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি ভাই, মাত্র পঁয়ষট্টি করে।
এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র পঁয়ষট্টি টাকায় আড়াই হাত ভেক্সি হবে এগুলো। এগুলো অসংখ্য কালার হবে এবং অসংখ্য প্রিন্ট হবে এগুলো দেখেন। আপনাদের
অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই আমাদের।
অসংখ্য কালার আছে। আপনারা যারা কম টাকার মধ্যে আপনি গজ কাপড় নিতে চান, এগুলো হচ্ছে বান্ডিল এবং হচ্ছে কাট পিস, এগুলো সেম কাপড় হবে।
জি জি
শুধু এগুলো হচ্ছে আপনার বিভিন্ন বান্ডিল থেকে আপনারা দুই পিস তিন পিসের কাট পিস গুলো পাবেন, কিন্তু কাপড় একই হবে এগুলো।
জি,
কাপড় এক, কোয়ালিটি এক, সব এক, কিন্তু আপনারা অনেক কম টাকায় নিতে পারবেন এগুলো।
আপনারা অবশ্যই আমাদের দোকানে একবার হলো আসবেন, আসবেন, দেখবেন, কাপড় নেবেন।
আপনারা যদি দেখা যায় যে কোনো সন্দেহ বা মনে করতেছেন যে এগুলো এরকম এত কমে পাওয়া যাবে কিনা, আপনারা সরাসরি দোকান ভিজিট করেন, ভিজিট করে দেখেন আপনার কথা এবং কাজে মিল আছে কিনা।
অবশ্যই একদিন আসবেন, আপনারা সবাই আসবেন, আসবেন, দেখবেন, নিবেন।
একদিন আপনারা ঘুরে দেখে যাবেন, সরাসরি দেখে মালের কোয়ালিটি দেখে তারপর আপনারা দেখে যাবেন এগুলো দেখেন।
পছন্দ না হলে নেওয়া দরকার নেই, অনেক দোকান আছে ওখানে যাচাই করে পরে নিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনারা মাল নেওয়ার দরকার নাই, কিন্তু আপনারা একদিন এসে ঘুরে দেখে যান যে আসলে কোয়ালিটি গুলো কেমন।
অবশ্যই। হ্যাঁ, এগুলা বাই যা পাবেন টুকরো সব ফ্রেশ।
পাকিজা হচ্ছে মিল বান্ডিল এগুলো, এই যে দেখেন এগুলো সব হচ্ছে পাকিজা মিল বান্ডিল, এগুলো সব পাকিজা কালেকশন লেখা আছে প্রত্যেক গজে গজে, এগুলো সব ফ্রেশ হবে এগুলো।
জি, যা টুকরা পড়বে সব ফ্রেশ পড়বে ভাই। যেটা এক গজের টুকরা ওইটাও ফ্রেশ পড়বে, কোনো দাগ থাকবে না, একটু টুকরা বেশি থাকবে, এটাই কথাটা।
আচ্ছা, এগুলো কয় গজের টুকরো হবে সর্বনিম্ন ভাই? এগুলো
সর্বনিম্ন ভাই এক গজ।
সর্বনিম্ন এক গজ থেকে পাঁচ গজ, দশ গজ, বিশ গজের কাট পিস হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে ইনশাল্লাহ পাবে,
এই যে সব হচ্ছে আপনার পাকিজার এগুলো, এই যে দেখেন সব পাকিজা আপনার সিল দেয়া আছে এগুলো।
সবই পাকিজা ভাই। এই যে দেখেন, এটা ডাইরেক্ট মমটেক্স কোম্পানি, পাকিজা কোম্পানির কাপড় এটা
আচ্ছা, এগুলো কি মিসপ্রিন্ট হবে কি ভাই? এগুলো
ভাই। মিক্স প্রিন্ট হবে না, টুকরা পড়বে কিন্তু ফ্রেশ পড়বে।
মানে টুকরা হবে কিন্তু কোনো মিসপ্রিন্ট হবে না, ফ্রেশ হবে এগুলো।
না না জি, এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা করে।
মাত্র কত টাকায় গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র পাঁচচল্লিশ টাকায় পাকিজা প্রিন্টের কাপড়।
জি, এটা দুই হাত পানা ভাই।
এগুলো কয় হাত বহর হবে এগুলো ভাই? দুই হাত পানার হবে এগুলো, মাত্র পাঁচচল্লিশ টাকা গজ হবে এগুলো।
জি, পাঁচচল্লিশ টাকা করে। জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের প্রিন্টের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।